এটা 3500 হলে সেল করে দেবো।
3500। আচ্ছা, আপনার নাম্বারটা বলে দিন।
0।
আলহামদুলিল্লাহ ভাইয়া, আপনার তো ঝুড়ি ভর্তি বিড়াল দেখতে পাচ্ছি এখানে।
আলহামদুলিল্লাহ ভাইয়া, ঝুড়ি ভর্তি সবগুলোই ট্রেডিশনাল পার্সিয়ানের বেবি।
এখানে তো বেঙ্গল ক্যাট আনছেন মনে হয় আপনি, পুরো বাঘের মতো দেখতে, এটা লেপার্ড প্রিন্ট অনেকটা।
আলহামদুলিল্লাহ ভালো। বেঙ্গল ক্যাট
ওর পার্সিয়ান, মাশাআল্লাহ, ঝুড়ি ভর্তি।
জি, ঝুড়ি ভর্তি ভাইয়া। হয় 1200।
কতগুলো বাচ্চা আছে এখানে ভাই?
যান যান হইব যান।
জোড়া 1200, মানে হচ্ছে এক পিস 600 করে।
জি।
একদম সুপ্রিয় দর্শক, সাধারণত Pakh Pakhali র নতুন একটি ভিডিওতে আশা করি আপনারা অনেক অনেক ভালো আছেন। আজকে চলে এসেছি mirpur ১ বিড়ালের হাটে। এই হাটের মধ্যে আপনি সব ধরনের কম দামে শুরু থেকে বেশি দামে বিড়াল পেয়ে যাবেন। তো আজকে আপনাদেরকে সব বিড়াল দেখাবো। আজকে হচ্ছে 31 অক্টোবর। অনেক বিড়াল আসছে, অনেক দামের বিড়াল আসছে। 600 টাকা থেকে শুরু করে 6000 টাকা, 30,000 টাকা, 15,000 টাকা। তো সবই আজকে আপনাদেরকে দেখাবো। আর কেউ আসতে চাইলে এখানে mirpur ১ কাঁচা বাজারের পিছনে রোজ শুক্রবার সকাল 7টা থেকে শুরু করে বিকাল পর্যন্ত থাকে। তবে জমজমাট থাকে হচ্ছে আপনার 11টা 12টার আশেপাশে। তো চলুন আজকে ভিডিওটি শুরু করা যাক। এটা পার্সিয়ান, কত দাম চাচ্ছেন?
পার্সিয়ান, এটা 3500 হলে সেল করে দেবো।
3500। আচ্ছা, আপনার নাম্বারটা বলে দিন।
01873921937।
আচ্ছা, আপনার লোকেশন?
লোকেশন mirpur 1, Rainkhola বা সনি হলের এইখানে।
ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন?
আচ্ছা, ঝুড়িতে এগুলো কি ভাই?
এগুলো ভাইয়া সব পিওর পার্সিয়ানের বাচ্চা।
পিওর পার্সিয়ান, মাশাআল্লাহ, ঝুড়ি ভর্তি।
জি, ঝুড়ি ভর্তি ভাইয়া। হয়, এখানে 5টা বাচ্চা আছে মাত্র।
কতগুলো বাচ্চা আছে এখানে ভাই? 5টা বাচ্চা। কত করে পড়বে এগুলো?
এগুলো ভাইয়া পার পিস 10 করে দাম চাচ্ছি, দামাদামির অপশন আছে।
দামাদামির অপশন আছে।
জি জি ভাইয়া,
দেখতে পাচ্ছেন অনেক সুন্দর বাচ্চাগুলো। তো ভাই, একটা সুস্থ সবল বাচ্চা চেনার উপায় কি?
সুস্থ সবল বাচ্চা হচ্ছে ভাইয়া সর্বপ্রথম ও অ্যাক্টিভ থাকবে, চঞ্চল থাকবে প্রচুর পরিমাণে, আর হচ্ছে ওর খাওয়া দাওয়া ঠিক থাকবে, আর হচ্ছে শরীরের যে ওজনটা, মানে ওজনটা হচ্ছে আপনার 2 মাসের একটা বাচ্চার মিনিমাম 300 থেকে 400 গ্রাম ওয়েট থাকতে হবে, তাহলে মনে করতে হবে যে ওটা সুস্থ, ঠিক আছে।
ওজনটা। হ্যাঁ, সুস্থ বাচ্চা,
আর এটা সুস্থ বাচ্চা হাতে নিলে কখনো স্থির থাকবে না, একটু মোড়ামুড়ি নড়াচড়া একটু করবে।
অনেক নড়ানড়ি,
এই যে দেখেন ওরা চলে যেতে চাচ্ছে, আপনাকে ওইভাবে আমি দেখাতে পারতেছি না। এই যে দেখেন।
হ্যাঁ অনেক লাফালাফি করতেছে।
হ্যাঁ হ্যাঁ ভাই,
তো এটাই কিন্তু সুস্থ। আচ্ছা ভাই, বিড়ালকে ভ্যাকসিন কয় ধরনের দিতে হয়?
ভ্যাকসিন হচ্ছে র্যাবিস আর ফ্লু দুই ধরনের দিতে হয়।
র্যাবিস আর ফ্লু দুই ধরনের দিতে হয়।
হ্যাঁ হ্যাঁ
তো আচ্ছা, আমরা আরো বিড়াল দেখি, আপনি রেখে দেন এগুলো।
হ্যাঁ, আমার এখানে তো আরো ক্যাট আছে, এই যে দেখেন ভাইয়া।
তো এটা কি ভাই আরেক ঝুড়ি?
এগুলো হচ্ছে ভাইয়া যাদের বাজেটটা একটু কম তাদের জন্য আর কি।
একটু কম সাধ্যের মধ্যে।
এগুলো কিন্তু সেম দেখেন, এগুলো পিওর পার্সিয়ান ট্রিপল কোটের, পশম কিন্তু কোয়ালিটি কোনোটারই খারাপ না। এই যে দেখেন এইখানেও মেল ফিমেল আছে, দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এই যে এখানে 4 পিস আছে ভাইয়া।
খুবই সুন্দর। তো এখানে কয় পিস আছে ভাই? 4 পিস বাচ্চা আছে।
হ্যাঁ, এগুলোর দাম চাচ্ছি পার পিস 8000 করে, দামাদামির অপশন আছে। আর এই বাচ্চাটা হচ্ছে একদম অফারে দিয়ে দিব মাত্র 5000 টাকা ভাইয়া।
5000 টাকা মাত্র, মাশাআল্লাহ।
হ্যাঁ, মাত্র 5000 টাকা, ছেলে বিড়াল একটা জিঞ্জার কালার।
Ginger colour.
হ্যাঁ,
ভাই আপনার নাম্বারটা বলে দেন লাস্ট।
আর ফোন নাম্বার হচ্ছে 01908724047। লোকেশন হচ্ছে সাভার, সারা বাংলাদেশে হোম ডেলিভারি পসিবল। আর যাদের লোকেশন উত্তরা এবং mirpur এর ভিতরে তারা একদম ফ্রি হোম ডেলিভারিতে পেয়ে যাবেন।
ফ্রি হোম ডেলিভারি পেয়ে যাবেন।
জি।
আর বুকিং সিস্টেমটা কীরকম আপনাদের?
বুকিং সিস্টেমটা এটা হচ্ছে যাদের লোকেশন দূরে কিছু টাকা অ্যাডভান্স করে বুকিং দিতে হয়, আর যারা হচ্ছে কাছে তাদের কোনো অ্যাডভান্স নেই না ভাই, একদম পৌঁছে দিয়ে আসে।
অ্যাডভান্স পৌঁছে দিয়ে আসে, তো এটা ভালো একটা সিস্টেম।
জি জি ভাই,
তো আচ্ছা ভাই, ভালো থাকবেন, পরবর্তী ভিডিওতে দেখা হবে।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
এই তো ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই। তো ভাই এখানে কি বিড়াল এগুলো?
এগুলো মিক্স বিড়াল ভাই।
Mix breed.
জি, ক্যালিকো বাচ্চা আছে একটা ভাই।
আচ্ছা, যাদের বাজেট ক্যালিকোর বাচ্চা, তো যাদের বাজেট সাধ্যের মধ্যে আপনি নাকি তাদের জন্য দিচ্ছেন?
হ্যাঁ জি ভাই, আমি তো এই অফারটা আমি লাগাইছি ভাই।
আপনি লাগাইছেন।
জি ভাই, 1000 টাকা চাওয়া যদি ভিডিওর পক্ষে তাই 800 টাকা ভাই, দুটা 1500 যান ভাই, অফার এক পিস 1000, দুই পিস 1500, জোড়া 1200 যান, যান হইব যান।
আচ্ছা, এগুলো কত করে পড়বে? 800 ভাই, 1500। আমি বলি ভাই 600 করে রাখেন ভাই, জোড়া 1200, মানে হচ্ছে এক পিস 600 করে।
জি,
আচ্ছা, খুবই সুন্দর মাশাল্লাহ, দেখতে পাচ্ছেন। তো আপনার নাম্বারটা বলে দেন,
নাম্বার 01948607507, Mirpur 1 Diabari.
লোকেশন। ভালো আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো।
এখানে তো বেঙ্গল ক্যাট আনছেন মনে হয় আপনি, পুরো বাঘের মতো দেখতে, এটা লেপার্ড প্রিন্ট অনেকটা।
বেঙ্গল ক্যাট
তো কতগুলো আনছেন ভাই আজকে?
ভাই আনছিলাম হচ্ছে 9টা।
9টা। আচ্ছা, তো আমাদের একটু দামের সম্পর্কে একটা আইডিয়া দেওয়া যাবে এগুলোর?
জি দেওয়া যাবে।
এখান থেকে শুরু করি। বয়স কত আছে এগুলোর?
এটা আপনার 3 মাস রাব চলতেছে।
3 মাস চলতেছে। খুবই সুন্দর। তো এগুলো কি সব এক ঘরের বাচ্চা?
এক টাকা।
এক ঘরের বাচ্চা, চোখগুলো দেখতে পাচ্ছেন। তো এগুলো কত করে পড়বে ভাই?
এটা আপনার 30,000 টাকা পিস পড়বে, পার পিস 30,000।
পার পিস 30,000 টাকা করে। আচ্ছা, উপরে একটা বড় আছে, 4 মাস, দেখতে পাচ্ছেন হিংস্র একটু।
এটা 4 মাস। জি
তো এটা কত করে পড়বে?
এটা 35,000।
35,000। আর নিচের এটা কি বাবা মা ওদের?
নিচে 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 আপনার এটা ফিমেল, এটা জি জি নিচে একটা মেল, আবার একবারে নিচেটা মেল, মাঝেরটা ফিমেল।
ফিমেল। নিচেরটা মেল আর উপরেরটা ফিমেল। কত করে পড়বে?
হ্যাঁ এটা 20,000 পড়বে, ওটা 15,000 পড়বে।
20,000, 15,000।
জি জি উপরে আরেকটা শর্ট হেয়ার আছে দেখেন।
আপনার নাম্বারটা বলে দিন। ও, উপরে আরেকটা আছে পার্সিয়ান, কত পড়বে এটা?
জি জি এটা আপনার 25,000।
25,000 টাকা। তো ভাই আপনার নাম্বারটা বলে দিন।
ভাই আমার লোকেশন হচ্ছে বগুড়া সদর, আর ফোন নাম্বার 01719361182।
ভাই ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছি আলহামদুলিল্লাহ। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই। আপনার এখানে দেখতে পাচ্ছি পার্সিয়ান বিড়াল আছে, Traditional Persian.
হ্যাঁ ভাই, ট্রেডিশনাল পার্সিয়ান।
আচ্ছা, এখানে কি মেল না ফিমেল কোনটা?
এটা ফিমেল। এই যে ভাই সব ফিমেল আছে কম বেশি।
ফিমেল, মাশাল্লাহ, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর।
হ্যাঁ,
তো ভাই এগুলো বয়স কত আছে?
এগুলার ভাই বয়স 2 মাস, 2 মাস বয়স ভাই।
2 মাস বয়স। আচ্ছা, কত করে চাচ্ছেন এগুলো?
ফিক্স 7,000 টাকা। আমি পুরা ধামাকা অফারে আপনার চ্যানেলের তরফ থেকে 7,000 টাকা।
7,000 টাকা ফিক্স।
এটা আবার অর্ডাই, অর্ডাই।
ও অডাই, মাশাল্লাহ, চোখ হচ্ছে 2 কালার থাকবে।
হ্যাঁ,
মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন অডাই
এই আরেকটা সাদা ছিল না আপু, আরেকটা সাদা ছিল না বড়?
৭,০০০ করে। আমরা আরো দুইটা দেখি, এখানে আরো দুইটা আছে।
হ্যাঁ ৭,০০০ টাকা,
তো এগুলো কত করে পড়বে ভাই?
এটা ৭,০০০ টাকা।
এগুলো ৭,০০০ করে, যেটাই নিবে ৭,০০০। ভাই এগুলো পালন পদ্ধতিটা কিরকম?
ভাই যে যেভাবে পালতে পারে, অনেক নতুন মানুষ আছে নিয়া পালতে পারে না, ওনরা মনে করেন বিভিন্ন জিনিস খাওয়ায় দেয়, পরে যে বলে যেটা করতে গোসল করায় দেয়, নিয়ে আই ঠান্ডা লাগায় দেয়।
আচ্ছা, ঠান্ডা লেগে যায়। আচ্ছা, এটাও ৭,০০০ টাকায় পড়বে,
আর বিড়ালের কানে পানি ঢুকলেই কিন্তু ভাই একবার এসে।
সমস্যা হয়ে যাবে। তো ভাই আপনার নাম্বারটা বলে দিন।
Phone number 01956636167, location Mirpur 11.5।
location Mirpur 11.5। ভাই ভালো আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই। আপনি তো এখানে কুকুর অনেকগুলো আনছেন, অনেক ধরনেরও আনছেন।
জি
তা আপনার এখানে মনে হয় লাসা আছে, আর কি কি আছে?
হ্যাঁ, লাসা, আমেরিকান লাসা আর হচ্ছে জার্মান স্পিৎজ।
German Spitz.
জি
তো আমরা লাসাগুলো দিয়ে শুরু করি। এটা কি জোড়া?
জি অবশ্যই। জি এটা রানিং পেয়ার ভাইয়া, রানিং এক জোড়া।
রানিং পেয়ার,
হ্যাঁ, এটা ছেলে আর এটা মেয়ে, বয়স হচ্ছে 2 বছর প্লাস।
ছেলে 2 বছর প্লাস।
হ্যাঁ, এদের এখন এই 35,000 টাকা দাম চাচ্ছি ভাইয়া।
আচ্ছা, কত পড়বে এগুলো? 35,000 টাকা দাম চাচ্ছে।
জি আস্কিং প্রাইস।
আর এখানে একটা স্পিটস,
আর এই যে জার্মান স্পিচ আছে, এই জার্মান স্পিচ হচ্ছে 8 মাস বয়সের জোড়া, মেল ফিমেল আছে, চাইলে জোড়াও নিতে পারবে বা আলাদা আলাদাও নিতে পারবে।
হ্যাঁ
পার পিস 15,000 টাকা করে চাচ্ছি।
আলাদা আলাদা নিতে 15,000 করে। আচ্ছা, আপনি কি বিড়ালও আনছেন?
হ্যাঁ, বিড়াল আনছে দুইটা আছে, এই দুইটা বিড়াল আছে।
আচ্ছা, তো বিড়ালগুলো কত করে পড়বে?
দেখে এই যে এটা মেল, এটা ফিমেল।
পার্সিয়ান, মাশাআল্লাহ,
হ্যাঁ, দুইটা পার্সিয়ান বিড়াল, মেল আর ফিমেল আছে। দেখতে পারেন, এই জোড়াগুলো চাচ্ছি এটা আপনার 20,000 টাকা।
20,000 টাকা করে জোড়া। তো ভাই আপনার নাম্বারটা বলে দিন।
01781345417, লোকেশন mirpur 1 নম্বর পাখিরহাট। যে কোনো সময় এসে কল করতে পারবেন।
আচ্ছা, কি আপনার এগুলো?
জি ভাই। এগুলো হলো পার্সিয়ান ট্রিপল কোটের। এটা হলো ছেলে, এটা হলো মেয়ে।
ছেলে আর মেয়ে।
হুম।
তো কোনটার দাম কত করে পড়বে?
হ্যাঁ, এগুলো পার পিস ভাই 8 করে পড়বে।
৮,০০০ করে পড়বে।
হুম।
মাশাআল্লাহ, খুবই সুন্দর। বয়স কত আছে এগুলোর?
এগুলোর বয়স হলো ভাই 2.5 মান্থ।
2.5 মাস।
জি।
মেল ফিমেল কোনটা এখানে?
এটা হলো ফিমেল আর এটা হলো মেল।
তো আপনার নাম্বারটা বলে দেন।
জিঞ্জারটা হলো মেল। আমার ফোন নাম্বার হলো 01747772575।
লোকেশন mirpur.
লোকেশন mirpur 1।
ভাইয়া।
ভালো আছেন?
জি ভাইয়া ভালো, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া। আপনার তো ঝুড়ি ভর্তি বিড়াল দেখতে পাচ্ছি এখানে,
আলহামদুলিল্লাহ ভাইয়া, ঝুড়ি ভর্তি সবগুলোই ট্রেডিশনাল পার্সিয়ানের বেবি। আপনার কোয়ালিটিও আলহামদুলিল্লাহ খুবই ভালো।
দেখতে পাচ্ছেন অনেক সুন্দর মাশাআল্লাহ কোয়ালিটি। তো ভাই কয়টা বিড়াল আছে ঝুড়িতে?
ঝুড়িতে চারটা ভাইয়া।
4টা বিড়াল। ক্যালিকো দেখতে পাচ্ছি একটা
জি জি জি, একটা ক্যালিকো, দুইটা হচ্ছে অ্যাশ আর একটা ব্ল্যাক কালার ভাইয়া।
ব্ল্যাক কালার, অনেকগুলো বিড়াল। তো ভাই কোনটার দাম কত পড়বে?
ভাইয়া অ্যাশ আর ব্ল্যাক যে তিনটা আছে, এই তিনটা ৮,০০০ টাকা করে পার পিস, আর আপনার ক্যালিকোটা হচ্ছে ১২,০০০ টাকা।
12,000 টাকা করে।
জি
মাশাআল্লাহ অনেক কিউট।
তো এগুলো বয়স কত বললেন?
ওদের বয়স 2 মাস ভাইয়া।
2 মাস। এগুলো ভ্যাকসিন কত মাসে করাতে হয়?
না, ভ্যাকসিন ভাইয়া চাইলে হচ্ছে ফ্লুটা এখনই দেওয়া যাবে, আর র্যাবিস ফ্লু একসাথে দিলে 3 মাস বয়সে দেওয়া ভালো।
3 মাস বয়সে দেওয়া ভালো। আচ্ছা, তো আমরা এখন আরও বিড়াল দেখবো। এখানে একটা শুয়ে আছে, এগুলো খাবার দিচ্ছেন?
জি জি।
কি খাবার এগুলো?
ভাইয়া এটা হচ্ছে পাউস।
পাউস।
জি জি।
আচ্ছা, তো আমাদের এটা সম্পর্কে একটু জানান।
ভাইয়া এটা হচ্ছে ছেলে বিড়াল, ও অনেক লক্ষ্মী আর কি, কোলে শুয়ে থাকতে, ঘুমাতে আর কি, মানুষের সাথে থাকতে খুব পছন্দ করে।
পছন্দ করে।
জি।
আচ্ছা, ওর দাম কত পড়বে ভাই?
ওর দাম 10,000 টাকা।
10,000 টাকা করে।
জি। আর এখানে আরো আছে, ওইগুলো দেখা ভাইয়া।
এখানে তো বড় বিড়ালগুলা
জি জি, এগুলো অ্যাডাল্ট সব।
Full adult. বয়স কত এগুলোর ভাই?
হ্যাঁ ভাইয়া, মেয়েটার 10 মাস, অ্যাশ কালার যেটা টসার্সের কালার, এটা 10 মাস, আর এটা 14 মাস ভাইয়া।
14 মাস।
জি।
তো এটা কত করে পড়বে?
ভাইয়া এগুলো পার পিস যদি কেউ জোড়াটা নেয় ভাইয়া, আপনার চ্যানেলের পক্ষ থেকে আসলে অনলি 15,000 টাকা রাখবো, আর যদি সিঙ্গেল পার পিস 10,000 করে ভাইয়া।
সিঙ্গেল পার পিস 10,000 করে।
জি জি
দেখতে পাচ্ছেন বিশাল বড় সাইজ। আচ্ছা, আর হচ্ছে বড় আরো দুইটা বিড়াল আছে,
জি জি ভাইয়া, একটা ছেলে আর এটা হচ্ছে মেয়ে।
ছেলে আর মেয়ে জোড়া হিসাবে আছে।
জি, জোড়া
আচ্ছা, এগুলোও তো পার্সিয়ান।
পার্সিয়ান। জি ভাইয়া।
আচ্ছা, এগুলোর কোটগুলো চেনার উপায় কি? কোনটা লং কোট?
ভাইয়া এগুলো সব লং হেয়ারের, আপনি এই যে আমি ফু দিলেই দেখবেন উড়বে,
আচ্ছা, বড় থাকবে অনেক।
সব বড় বড় পশমের ভাইয়া।
তো এগুলো কত করে পড়বে ভাই?
এগুলো যদি কেউ জোড়াটা নেয় 15,000 টাকা রাখবো, আর সিঙ্গেল পার পিস 10,000 টাকা ভাইয়া।
10,000 টাকা করে।
জি।
আচ্ছা, খুবই সুন্দর।
আর এখানে আমার আরো বিড়াল আছে, আপনি ওইগুলো দেখাচ্ছি আমি আপনাকে।
আমরা ওগুলো দেখবো। নাইম ভাই, এখানে আরেকটা বিড়াল দেখতে পাচ্ছি আমরা, রোমিও।
ভাইয়া ভাইয়া ওর নাম রোমিও। ও হ্যাঁ, অনেক কিউট। এই যে ওর জুলিয়েট এখনো নেই ভাইয়া, ওর বয়স 10 মাস।
আচ্ছা, জুলিয়েট কই ভাই? আচ্ছা,
চাইলে জুলিয়েট এনে দেওয়া যায়, আমি দেইনি, যদি কেউ নিতে চায় নিয়ে দিতে পারবো।
নিয়ে দিতে পারবে। আচ্ছা, তো ভাই রোমিওর দাম কত?
আর 14,000 টাকা ভাইয়া। জি,
14,000 টাকা। আচ্ছা, এগুলো তো লং কোটে বিড়াল।
লং কোটের। জি, অনেক কিউট, শান্ত, অনেক কিউট ভাইয়া।
আচ্ছা, দেখতে পাচ্ছেন আদরে কোলে কোলে আছে, মাশাআল্লাহ। আচ্ছা, তো এই ছিল আজকের বিড়াল, নাকি আরো আছে ভাই?
ভাইয়া এই যে এইখানে আরো আছে অ্যাভেলেবেল, আমি বের করে বের করে আপনাকে দেখাচ্ছি।
ও, আরো আছে, বের করে দেখ, বিশাল বড় ভাই। আর তো ভাই এটা কত পড়বে?
ভাই এটা 14,000 টাকা।
14,000 টাকা।
জি জি।
আচ্ছা, তো ভাই আপনার নাম্বারটা বলে দেন।
Mobile number 01795826900, location Mirpur 1 ভাইয়া।
আচ্ছা ভাই, ভালো থাকবেন।